আস্তে শুকনো জায়গায়, শুকনো জায়গায়।
যা সামনে যা।
মামা ওরা সাইজ করেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
জি,
খাওয়া খাইছেন? সকালে নাস্তা করছেন মামা?
ওই ওই ওদিকে দেখেন, আমার দিকে দেখলে হবে না তো।
সকালে নাস্তা করছেন?
ওইটা তো আপনারা তুলতেছে।
এগুলো বলবো কেন?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
দাঁড়াও দাঁড়াও, কিচ্ছু হবে না।
হ্যাঁ ধরেন না, আপনারা রাবার ধরতেছেন কেন?
দাঁড়ান বাবা। ও আসলে এটা তো এটা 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 খুলে ধরমু।
রাবার ধরতেছেন, জিগাইবেন না?
ও আচ্ছা আচ্ছা, সরি মামা। নাস্তা করছেন?
সরি কেন সেটা বলবো কেন?
নাস্তা করছেন? নাস্তা করছেন?
নাস্তা আনবো তো।
সেটা বলবো কেন?
হ্যাঁ, এখন যাচ্ছেন কই?
বলবো কেন? ঘুরতে আসি।
ঘুরতে আসছেন? বাসা কই?
ভিডিও ভিডিও করতেছেন কেন?
ভিডিও করতেছে, ভিডিওর কাজে। এখন আপনি নাস্তা করছেন সেটা বলেন।
ভিডিও করতেছেন কেন সেটা বলেন।
এখন আমি আপনাকে যেটা বলি সেটা শুনবেন। আচ্ছা,
আপনি আমি যেটা বলি সেটা করেন,
ভিডিও তো যে করতেছে ওর ভুল হইতেছে, ভিডিওটা বন্ধ করতো, ভিডিওটা করিস না। এখন আপনি আমার কথা শুনেন। এই যে আপনি এভাবে পড়ে আছেন, চুল দাড়ি যে বড় বড় হয়ে গেছে, শীতকাল আসতেছে, খারাপ লাগে না বাবা?
এটা আইডিয়া আমার ভালো।
ভালো লাগে? বাসা কই আপনার?
ভিডিও করতেছেন কেন?
আপনার গ্রামের বাড়ি কই সেটা বলেন।
কেন কি জন্য?
আপনি তো বাংলাদেশি না, আপনি তো বাংলাদেশি না, আমি তো খোঁজ পাইছি এই জন্য আসছি।
যাই হোক কেন, যাই হোক কেন,
আপনি আপনার পরিচয়টা বইলা দেন।
যাই হোক কেন, কেন
হ্যাঁ, কেন মানে আপনি এই যে
আপনি যে জায়গায় থাকেন ওই জায়গায় আপনার রিটার্ন করা হবে।
রিটার্ন করা হবে, আপনি এই যে শুনেন, আপনি এভাবে পড়ে আছেন, চুল দাড়ি বড় বড়, এই যে ময়লা হয়ে গেছে দেখেন, সবগুলা সব সবগুলা সবগুলা জট ধরে গেছে।
হাত ধরতেছেন কেন?
এটা মামা খারাপ লাগে না?
অনেক খারাপ লাগে।
পরিষ্কার হওয়া দরকার না মামা?
অবশ্যই
এ মামা পরিষ্কার হওয়া দরকার না?
সেটা তো আমার।
অবশ্যই।
এখন আপনি এভাবে থাকতে পারবেন না। এই এরিয়াটা হচ্ছে সম্পূর্ণ একটা পরিষ্কার পরিচ্ছন্ন এরিয়া,
হ্যাঁ কি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
নিরাপদ এরিয়া।
সেখানে চলে যাই তাহলে।
এরি না এরিয়া আপনি চলে যেতে পারবেন না। এখন আপনি পরিষ্কার হতে হবে, আপনি চুল দাড়ি সবগুলো কেটে ফেলতে হবে।
কি পরিষ্কার করবো? তা নাপিত নিয়ে আসেন, যান যান।
হ্যাঁ, আমরাই কেটে দিব,
আছে তো নাপিত
কেন না আপনার থাকলে হবে না তো, আপনার প্লাস্টিক ওটা কি?
সব কিছু আছে আমাদের থেকে। হ্যাঁ, কি প্লাস্টিক? আপনি এই যে এটা তো এটা তো আমাদের, এটা আমার হাতে সমস্যা, এই জন্য আমি এটা লাগাইছি।
তাহলে আপনি দেখেন কত সুন্দর।
আমি কত সুন্দর আপনাকে অত সুন্দর করে দিতে চাচ্ছি, কিন্তু হ্যাঁ আপনি সুন্দর হইতে হবে।
না আপনার সুন্দর আমার কেন হবে? আপনার সুন্দর আমার কেন? আপনি টাকা দেন, আমি করে নেব,
কি আপনি টাকা দিলে তো আপনি নেশা করবেন।
সেটা আমার ব্যাপার।
না না, তাহলে তো আর সুন্দর
আপনার ব্যাপার মানে
আমি নিশে করবো, আপনার সমস্যা কোন জায়গায়?
হবেন না, তাহলে তো আর সুন্দর হবেন না।
ধর শুনেন, আপনি আমার আমার সাথে জোরাজুরি করেন না।
বসেন,
হ্যাঁ, আমি একদিন না একদিন সিগারেটটা নিয়ে নেন, সিগারেটটা নিয়ে নেন, পরে আবার
সুন্দর করে দেবো, চিন্তা নাই। বসে বসো, ওই যে একটা পাথরের না যে বসো,
এই জায়গায় বসাবো, এই জায়গায় বসাবো।
এই জায়গায় নিচে বসো,
আসেন এদিকে।
না না আপনি করলে হবে না তো।
আমি করলে না না, একটু এদিকে এই জায়গায় বসেন, এই
এই যে এই যে এই জায়গায় বসো,
এইদিকে দেন, এইদিকে দেন, নাপিত আছে।
জায়গায় বসেন আপনি, বসেন বসেন।
এই যে এই জায়গায় বসো, এই যে নাও বসো, সুন্দর করে দেবো তোমারে।
রাখেন
আর জামা কাপড় পরাই দেবো।
বসেন বসেন, আমি বসতে বলছি।
রাখেন, বসলে হবে না, রাখেন।
বসো বসো বসো।
তাহলে কি হবে?
আমি কাড়াইলাম বুঝলাম, আপনি তো আর নাপিত না।
আমি এ
হ্যাঁ নাপিত নাপিত,
সেলুনে চলেন,
নাপিত, নাপিত আমি, আমি এ নাপিত,
সব কিছু আছে।
সেলুনে চলেন।
আমি এ নাপিত।
না না সব কিছু আছে,
না, সেলুনে যেতে হবে।
এটা
বসেন বসেন
বসো
না না,
ভ্রাম্যমান সেলুন, আপনি বসেন।
তুমি।
সেলুনে যেতে হবে।
না না তুমি বসো, দেখো এই
বসেন বসেন বসেন,
না, এটা সেলুন না, রাখেন,
যে সুন্দর করে দেবো, অনেক সুন্দর করে দেবো, বসো।
আরে বসেন তো,
সেলুনে যেতে হবে।
কাকা আপনারা জামা কাপড় পিন্দাই দিব, জামা কাপড় পিন্দাই দেবো,
সব কিছু দিব আপনাকে,
জামা এই যে নতুন জামা কাপড় আছে,
শেপ টেপ কইরা।
সেলুনে চলেন,
নতুন জামা কাপড় আছে।
আপনাকে আমি সব কিছু দিব।
সেলুনে চলেন।
আমরাই সেলুন।
এই জায়গায় কোনো সেলুন
নো নেভার।
এটাই ইয়েস এভার।
নাই
এবার বলে
আহা বসো,
বাবা। শক্তি দেখাই না বাবা, শক্তি দেখাইয়েন না, শক্তি দেখাই না বাবা।
বাবা আপনি শক্তি দেখায়েন না, সেলুনে চলেন, সেলুনে চলেন।
এর লেগে তো আমরা আইছি।
আপনি
আরে সেলুনে চলেন, আপনি কাড়াই দিবেন না।
আপনি শুনেন শুনেন, আমি শুনেন, আমি আপনাকে,
আমার কথা শোনেন, আমার কথা শোনেন।
তোমার সুন্দর করে
আপনি তো পাগল না, উনি পাগল, পাগল না আপনি।
আরে আমি পাগল না, আমি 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 পাগল আপনাকে বলছি?
তাহলে আপনি এভাবে চলেন কিভাবে? আপনি এভাবে চলেন কেন?
আমি আপনার আমি আপনাকে বলতেছি কি নতুন আশ্চর্য, আবার আশ্চর্য।
এটা একটা সম্পূর্ণ নিরাপদ এরিয়া।
আপনি এইভাবে আছেন কেন?
বসো বসো বসো, এই জায়গায় বসো, এই জায়গায়, এই জায়গায়
সেলুনে
আস্তে চোখ
বসো।
চলেন, সেলুনে যেতে হবে।
রাখাস না এটা।
আরে তোমার সুন্দর করে কেটে দিলে হইছে,
আচ্ছা আমার সারিয়ে দেন যান।
হ্যাঁ
এটা
আরে সবকিছু পারে।
চলেন, যাই হোক আমি থাকতে পারবো না, সেলুনে চলেন।
সম্পূর্ণ একটা নিরাপদ এরিয়া, এই জায়গার মধ্যে এভাবে থাকতে পারবেন না। তা আপনার বাসা কই সেটা বলেন না।
আচ্ছা চলেন, সেলুনে চলেন,
দাঁড়ান দাঁড়ান, আপনার বাসা কই?
সেলুনে চলেন। আরে
আপনার
বসো বসো।
চুল দাড়ি আপনি কাটে দিবেন না? শেষ, চুল
আচ্ছা মিশিং
প্রীতম দত্ত,
দাড়ি কাটে দেবেন না?
আছে এখানে, এখানে সবকিছু আছে। বসো। হ্যাঁ তুমি সুন্দর করে
ও
বসেন বসেন, এই
বসো।
ওরে শালা, সেলুনে যেতে হবে না?
আরে সবকিছু আছে এখানে,
এই আপনি পারবেন যে আপনি এটা জোরাজুরি করলে পারবেন?
আপনি একটু সামনে থেকে সরেন।
না না, আপনি সেলুনে যাবেন না?
আপনি জোরাজুরি
শুনেন,
না না,
করলে পারবেন?
সবকিছু
আপনি আপনি তো না
আমরা সব নিয়ে আসছি,
হাতিয়ার এখানে আছে, সব এখানেই
না না আপনি নাপিত
সেলুনের সবকিছু
আছে,
না,
নিয়ে আসছি,
শুনেন,
হাতিয়ার মাতিয়ার সব এনে আছে।
এই দেখান তো সবকিছু দেখান।
সত্যি কথা না।
শক্তি দেখাই না বাবা।
না না, আপনি তো শক্তি দিয়ে কাজ করতেছেন। সেলুনে চলেন,
এই
যত কিছুই হোক সেলুনে চলেন। আপনি চুল দাড়ি কাটিয়ে দিবেন না?
এ পর্যন্ত আমি তিনবার আসছি, আমি পাই নাই।
আরে যত কিছুই হোক, আরে যত, আমার কথা বোঝেন, যত কিছুই হোক সেলুনে চলেন।
আজকে গাড়ি থেকে নামার সাথে সাথে পাইয়ে গেছি।
সেলুনে এইভাবে তোর ঢুকবে হালা গালা, তুই বোঝস
কেন সেলুন ঢুকবো না? আপনি আবার হালা গোলা হালা করতেছেন কেন?
তুই হলে দুনিয়ার খবিস।
চলেন সেলুনে চলেন।
বসেন বসেন,
আমরা সেলুনের সবকিছু
আরে আমি তো চোর না, এভাবে ধরছেন কেন?
এই জায়গায় বসেন। তাহলে আপনি আপনি তো ভালো মানুষ, আপনি পরিষ্কার হবেন,
ভালো মানুষ এই পরিষ্কার করে দিব।
আরে আমি পরিষ্কার হব, আপনি পরিষ্কার করাই দিবেন, ঠিক আছে। সেলুনে চলেন।
আপনি পরিষ্কার হবেন, পরিষ্কার হইয়া তারপরে
আরে সেলুনের সব জিনিস এখানে আছে।
জোর করে সবকিছু আমরা নিয়ে আসছি।
বসেন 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 বসেন,
কোনো লাভ নেই, পারবেন না, জোর করে কোনো লাভ নাই, বসেন আপনি।
বসো বসো।
আপনার থেকে আরো বড় শক্তিশালী বেটারে সামাল দিয়ে ফেলাইছি। মেশিন, তুই যে মেশিন বের করছিস আমি ধরছি।
হ্যাঁ ওই সেলুন এরিয়া সবকিছু আছে, সবকিছু আছে।
কাইটালান কাইটালান,
আপনার থেকে বড় শক্তি
আপনার ফ্রেশ করে জামা কাপড় পিন্দা দিব।
এই যে এই যে মিশিং আছে, মিশিং আছে,
কি করবেন, কি করবেন আপনি?
সেলুনে চলেন।
এই যে মিশিং আছে।
সারেন আমাকে, সারেন আমাকে স্যার।
না না, সেলুনে চলেন।
আপনি আপনি যত কুস্তাকুস্তি করবেন, যত ফাজলামি করবেন, আপনার ক্ষতি হবে।
না, আপনি সেলুনে যাচ্ছেন না কেন?
আপনি আপনি এই যে দেখেন সবগুলা মানুষ আছে। দাঁড়া দাঁড়া, উনি ছাড়বো, ছাড়া।
আপনি সেলুনে যাচ্ছেন না কেন? আপনি সেলুনে যাচ্ছেন না কেন? ঠিক আছে,
কি অবস্থা দেখ, মাংস পুরো উঠে গেছে।
আপনি সেলুনে যাচ্ছেন না কেন? আপনি চুলদারি কাটে দেবেন না?
এখন ফ্যানটা ছাড়বেন?
সেলুনে যাচ্ছেন না কেন?
আপনি কি হাত পা আমি বাইন্দা নিমু?
আরে তোমার চুল টাকাইটা দেবো সুন্দর করে।
বাঁধেন,
রশি, এ রশিগুলা বাইর করতো, হাত পা বাইন্দা, আমি হাত পা বাইন্দা ধরবো।
হ্যাঁ বাঁধেন, আর সে বাঁধেন।
ধরেন তো রে,
আপনি সেলুনে যাচ্ছেন না কেন?
হাত ফ্যান ছাড়েন, ফ্যান ছাড়েন, ফ্যান ছাড়েন।
আরে সেলুনে যাচ্ছেন না কেন?
আচ্ছা সেলুনে নিমু, দাঁড়ান, ছাড়েন, ফ্যান ছাড়েন।
তো চলেন, তো চলেন সেলুনে চলেন।
ধরিস, একদম মুষ্টি সাইপা ধরবি।
ওইদিকে তাকান, ওইদিকে তাকান, দেখেন এটা কি, ওইদিকে তাকান, দেখেন
ওইদিকে দেখেন, ওইদিকে ওইদিকে তাকান, ওইদিকে তাকান, দেখছেন কে আইছে?
এই যে দেখছো,
না না সেলুনে চলেন।
ধরে লয়ে যাবে একবারে।
ওই সেলুনের লোক লোক তা বুঝে না।
না না, এটা তো সেলুনের লোক না।
আমি সেলুনের লোক, আমি সেলুনে কাজ করি।
যাই হোক, আমার কথা শোনেন।
এই সুন্দর করে কাটা, কাটান, সুন্দর করে কাটান,
কাটবেন না মানে আপনি তো,
সুন্দর করে কাইটা দেবো, তুমি চুপ করে থাও।
দুষ্টামি করে নেই তো হয়ে গেছে, এই যে শেষ।
সুন্দর করে কাইটা দেবো। চুলের অবস্থাটা কি করছে, একবার জট বানালাইছে।
আমি আমি এই পর্যন্ত তিন দিন আসছি ওনাকে, বুঝছেন, আমি পাই নাই। আজকে গাড়ি থেকে নামার সাথে সাথে দেখি আমার সামনে। Thank you ভাইয়া।
সুন্দর করে কেটে দেবো, সুন্দর করে কেটে দেবো।
আরে রাখ না, কি করতে যাস?
আমি তোমারে কত যে টাকা দিছি হিসাব,
আগুন দেখা দিচ্ছে।
তোমারে কত টাকা দিছি না আমি খাবার লাগিয়া।
আরে তোর টাকার মারে
এই দেখছো স্যান্ডেল
গালি দিও না বাবা, বাবা বাবা, গালি দিও না, গালি দিও না।
মা, তুই টাকা দিস আর মারি দেয় নাই।
দিছে, তাহলে তুমি তোমার ভালো কথা দিছে না, সুন্দর করে কেটে দিছে
আমি আমি মানুষ দেই নাই,
শেষে এই হাত সাইডা দে।
না, তুমি আমার কিতে দিছো কিসের?
আমি দেই নাই। তোর সেদিন দশ টাকা দিলাম, খাইলি।
ওরে শালা
আমাকেও তো দিছেন, আমাকেও দিছেন আপনি টাকা, এই জন্য তো আজকে আপনার
তোর বাটপারি
আরে মা রে, তুই মাছ
আপনাকে পরিষ্কার করতে আসলাম।
মামা
আপনি
তাড়াই ধরে নাই।
থাক বাবা, কিছু বলে না,
সবাই দিছেন তো এই কারণে মনে করেন আজকে আপনি পরিষ্কার করেন।
জট বানালাইছে চুলটা।
মাছ তাড়াই ধরে না,
ব্যথা পাবেন বাবা, কষ্ট দিয়ে না, আপনার কষ্ট দিয়ে না, আমাকেও হয়রান করেন না।
শালার মাছ তাড়াই ধরে নাই।
আপনাকে আপনাকে নর্থ সাউথে ভর্তি করানো হইব,
সুন্দর করে কাইটা দিয়া গোসলটা করাই দেন, দিয়া নতুন জামা কাপড় পরাই দেন, দেখবেন একবারে
কালকে ইউনিভার্সিটিতে আপনার অ্যাডমিশন,
এই জন্য আজকে পরিষ্কার।
সাহেবের মতন দেখা যাবে।
কত সুন্দর দাড়ি দেখছেন, এগুলো একটু পরিষ্কার করে রাখবেন তাহলে ভালো লাগবে। বাবা কষ্ট দিয়ে না বাবা, হয়ে গেছে, হয়ে গেছে।
এই এদিকে এদিকে, সেটা নিয়ে এদিকে সামনে আয়। ওই
কি করবেন? টিপবেন?
বলো, এখান থেকে বলো।
কি রে, সেটা নিয়ে এদিকে আয়। ভিডিও করতে হবে, সেলুন থেকে সেলুনে কাজটা করাই দিয়েছো না কেন?
যদি কষ্ট কষ্ট দেন আপনি কষ্ট পাবেন। আমি হাত পা চারিটা বাইন্দা নিমু, একদম চারিটা বাইন্দা নিমু।
আমি কষ্ট, আমি আমি যদি আমি যদি শোন, আমি যদি মরি যাই ওয়ান টাইম, কোনো টাইম নেই, আমি মরলে আমার কোনো সমস্যা নেই।
হয়ে গেছে, হয়ে, হ্যাঁ ওয়ান টাইম, হ্যাঁ। আচ্ছা আপনি মরবেন কেন? আপনাকে একটু ভালো করে দিচ্ছি বাবা।
তো তুই সেলুনে চুল দাড়ি কাটি দিবি, সেলুনে যাইতেছ না কেন?
এখন আপনার এই পরিবেশে সেলুনে নিবে আপনাকে?
আরে আগে বললাম না তোরে আমি।
কি বলছেন, কি বলছেন?
কি বলছি কি বলছি তোর কানে যায় নাই?
বসেন বসেন।
সেলুনে যাইতেছস না কেন?
আপনাকে আপনাকে তো এভাবে সেলুন,
আরে কেন নিব না, ওটা কি যায়?
এ যারা যারা চুল দাড়ি কাটে তারা যায়।
শুনুন বাবা, কষ্ট দিয়ে না, বসেন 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 বসেন। এই যে নখগুলা দেখেন, একটা তো একটা কত বড় হয়েছে।
আরে আরে সেলুনে যাচ্ছিস না কেন?
এমনি কিন্তু আমার হাতে খামচি মারছেন, আমি কিছু বলি নাই।
তুই এইভাবে ধরছিস কেন?
তা আপনি এরকম করতেছেন কেন?
আরে কি সেলুনে যাচ্ছিস না কেন?
খারাপের জন্য তো কেউ কিছু করতেছে না।
মাথাটাই ধরে না।
বান্ধে লাগবো, এই গাছের লাগে খাড়া করে বান্ধেন।
সেলুনে যাচ্ছিস না কেন? তুই কি পা পা ধরতে যাস না?
হাত দুটো পিছনে আনেন তো, হাত দুটো পিছনে আনেন, দেখবেন একবার সোজা।
বাবা বসেন বসেন বাবা, বসেন বসেন বাবা, বসেন বাবা, বসেন বাবা।
সেলুনে যাইতেছিস না কেন? আরে সেলুনে যাইতেছিস না কেন?
রশি করমু
ধর পা ধর পা ধর পা ধর। সেলুনে যাইতেছিস না কেন?
আপনি তো হেভি কষ্ট দিচ্ছেন বাবা।
আচ্ছা সেলুনে যাইতেছিস না কেন?
কইছি না তুই মাথা ঘাড় ছাড়তে কইছি না।
এ কিন্তু পাগল না, কিন্তু এ পাগল না, এ মোটেও পাগল না।
সেলুনে যাইতেছিস না কেন? কি রে?
না না, ওই দিন কয়দিন আগে দেখলাম ফুটবল খেলে।
আরে সেলুনে যাইতেছ, ওরে শালা মাথাটাই ধরে না।
এই উঠতে জানি না আবার। কাটা তো হয়েই গেছে।
আরে সেলুনে যাইতেছিস না কেন?
সেলুন অনেক দূরে, তাই
যে পরিবেশ তোমার সেলুনে নিব না।
সেলুন অনেক দূরে।
না, ওনারা সেলুনে না ওই মানে মাথাটা ক্লিয়ার করিয়া তারপরে সেলুনে নিব।
হ্যাঁ, এই নতুন একটা জামা কাপড় পরাইয়ে তারপরে
এটা তো কইতেই আছে।
এই যে ব্যাগের ভিতরে জামা কাপড় নিয়ে এসেছি।
ওর বলে ওর বলে আমি বাবা।
এ এত শক্তি কাটাইতেছেন কেন?
কি জানি
আপনি যত শক্তি কাটান লাভ হইতো না তো,
আপনার থেকে আরো শক্তিশালী বেটা সামাল দিয়ে লাইছি, কি করবেন?
আরো শক্তিশালী হয়ে না আছি আমরা।
শক্তিটা বড় কথা নয়, তোরা এইভাবে ধরলি কেন? কি নাটক চলাইতেছ?
আপনি তো পাগল না, পাগলের বেশ ধরে থাকেন কেন?
নাটক করতেছ কেন? তুই কোন পাগল?
এলাকা কই, এলাকা কই?
আরে গাঞ্জা খোর।
ছুটতে পারবেন না। এতক্ষণ আপনার সাথে আমি শক্তি দেখাই নাই।
চল এই পর্যটের ওই গেটটার বাইরে যাই, চল
কোনটা
কোন গেটের বাইরে
ওই গেটটার বাইরে।
পরিষ্কার হয়ে একসাথে যামু।
পরিষ্কার তো সেলুনে নি,
এই যে গাড়ি আছে সামনে,
আমরা গাড়ি নিয়ে এসেছি, গাড়ি এই যে গাড়ি নিয়ে এসেছি, গাড়িতে
সেলুনে যাইতে কইলাম জালি না কেন?
হুম,
করে লয়ে যাবো।
সেলুনে যাইতে বললাম,
এই যে চোখ টোক লাল করে ফেলাইছেন।
দেখছিস তিনটে ধরছি একটা শালা মুরগি দেখো মাথা কার, তিনটে ধরছি একটা ওর মারে শালা মুরগির বাচ্চা মুরগি। ধর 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 ধর
বসেন বসেন বাবা বসেন, আর কেউ ধরা লাগবে না, আর কেউ ধরা লাগবে এ এখন হইয়া যাইব,
একবার না হবা যাই দাও, ঠিক হইব।
নাকটা কাটবো এলে।
যাই রে।
এখন হয়ে যায়। এতক্ষণ ওনার সাথে তো শক্তি দেখাই নাই।
এই যে কত সুন্দর লাগতেছে,
শালা মুরগির বাচ্চা মুরগি রে।
নায়ক সালমান শাহ এর কাছে।
কত সুন্দর দেখা যাচ্ছে।
নখ ধরারটা ইয়ে দিস না।
মুরগির বাচ্চা মুরগি মাথায় যায়
আপনি হইলেন নায়ক মানুষ, আমরা হইলাম মুরগি।
খেতে এলো না বিবিসি চ্যানেলে দেয় আমার কি
শালা।
বাবা বাবা শক্তি দিয়েন না বাবা।
অনেক শক্তি দেখছেন।
হাত পায়ের অবস্থা দেখছেন কেমন হয়েছে? শিশির নখ চাবি ধরিস, নখ চাবি ধরিস।
অনেক বড় বড় হয়েছে।
আরে সেলুনে গেলি না কেন?
রিল্যাক্সে বসেন।
সেলুনে যাচ্ছিস না কেন? এখানে কেন যাচ্ছিস না?
ভালো জিনিস
এই বাচ্চা,
ওই পা দুটো বান্ধেন, এতে সমস্যা।
তোমার চ্যানেলে আছে, চ্যানেলের চেয়ে বেশি আছে।
আরে সেলুনে যাইতাছস না কেন? সেলুনে যাইতাছস না কেন রে?
সুন্দর করে কেটে দিতেছে, জুত লাগে না।
সেলুনে সুন্দর তেমনে মশা তেমনে কাটি, সেলুনে যাইতাছস না কেন? সাহস থাকে খালি এক মিনিট যেন খাইয়ে দেয়।
না কাকা, আপনি একটু রিল্যাক্স থাকেন।
আরে সেলুনে যাইতাছস না কেন?
ও কিন্তু পাগল না, বুঝছেন?
কাটি দিবি দে।
ও কিন্তু পাগল না।
কাপড় চোপড় দিব, নতুন কাপড় দিব, টাকা দিব। থাক থাক, ছেড়ে দেন।
সেলুনে যাইতাছস না কেন?
বাবা শুনেন শুনেন, আমি আপনাকে কি বলি শুনেন, এই যে এতগুলা এতগুলা মানুষ আপনাকে ধরলে আপনি পারবেন
সেলুনে গেলি না কেন? তুই আমাকে মারি দে।
না? আপনি কষ্ট দিন না বাবা।
না, আমাকে মারি দে। সেলুনে গেলি না কেন?
শুনেন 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 শুনেন, আমি বাবা শুনেন শুনেন, এই যে চুলগুলা কাটছেন, এখন গোসল করার দরকার না?
আমাকে মারি দে। না, তুই সেলুনে কাটি দিস না, সেলুনে কাটি দিস না।
গোসল করার দরকার না? এবার আপনি নিবে, এবার সেলুনে নিমো, সেলুনে নিমো এবার।
এবার সেলুন নিব না, সেলুন কাজ করে না।
শুনেন শুনেন, কষ্ট
তাই টাকা দিলি না কেন? উপকার করবি, টাকা দিলি না কেন?
কত লাগবো আপনার?
কত লাগবে না? শুধু সেলুনে গেলি না কেন?
কত লাগবো? আপনি ভালো মানুষ বাবা, বাবা বলছি, কষ্ট দিন না বাবা।
আরে সেলুনে গেলি না কেন? দূর মারি মারি দে নে কথা।
করেন, আমি ছাড়ছি না, যতই কুস্তে কুস্তি করেন, লাথি দিবেন, লাথি দিবেন, আমার আরো দুইটা দেন, আরো দুইটা দেন লাথি।
আরে তোর মার, ওর মার শুধু সেলুনে গে। আরে সেলুনে গেলি না কেন? আরে সেলুনে গেলি না কেন?
পরবার থেকে সেলুনে যাইয়েন। খোলেন গেঞ্জি খোলেন, এন কিছু করবো না, গেঞ্জি খোলেন, এন ঠান্ডা,
হ্যাঁ, এবার নরমাল হয়ে গেছে, ঠিক আছে। এই
সাবান দেন, সাবান দেন,
এই যে কত সুন্দর ক্লিয়ার।
এন ঠান্ডা হয়ে যাবে।
সাবান দেন।
যা যা লাগবে সব কিনে দিব, কষ্ট দিবেন, হয়ে গেল আর অল্প একটু।
আর মারে কি ফেরেশ লাগে।
হ্যাঁ, অনেক আরাম পাইছেন, খুশি হয়েছে।
লোক আছে আপনার? দুই হাতে দুটো ডলা দেবে করে। পাশা ওই যে সামনে দাওয়াত রইল আপনার, পরিষ্কার করে নিয়ে যাবো, দাওয়াত রইল। দেন লুঙ্গির ভিতরে একটু দেন,
গাজে হোটেলে লিয়ে যাও।
হোটেলে নিয়ে ভাত টাত খাওয়াইয়া।
ঢেলে দাও, ঢেলে দাও বাবা, ঢেলে দাও।
কেমন দেখছো মুখটা কেমন
আস্তে। হ্যাঁ,
মারবেন আর একটা দিয়েন, যান হয়ে গেছে তো, হয়ে গেছে তো, আর কত দিবেন? গামছা বাইর করে।
এই যে পায়ের পায়ের মধ্যে পায়ের মধ্যে হ্যাঁ ছানা লেগে আছে।
শুকনো জায়গায় আনেন তারে।
এই শুকনো জায়গায়, শুকনো জায়গায় মাথাটা মিলাইতে দে।
প্রথমবারের মতো খাইলাম।
না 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 না
না না, এই জায়গায়
শক্তি আছে, কঠিন শক্তি আছে। গাড়ি
আরে ভাই, এই জায়গায় না কাপড়টা পিন্ধা, এটা ফ্রেশ জায়গা, অনেক ভালো। আবার
রোদে রোদে
এখানে দাঁড়
আমি তোর পিছন দিয়ে দিল।
মাথাটা।
আর একটু জোরাজুরি করবেন ঝামেলা করবো, আর একটু জোরাজুরি করবেন, একটু জোরাজুরি করবেন আপনাকে আমি বাইন্দা নিব।
হাত দিকে সাইড দিয়ে মারছি, নখ তুলতেছস,
বহুত করছেন কিন্তু এতক্ষণ ধরে কিচ্ছু কই নাই।
একটু জোরাজুরি করবেন, যেমনে বলবো এমনি শুনবেন।
নখ তুলি দেখাইতেছস আর মারছি মাথায়
এখন
পাগল মানুষ এমন সমস্যা কেন? এই ভালো মানুষের যে সমস্যা।
পাগল না, পাগল হইলে গাঁজা খাইতো না।
এই যে
ধরেন এটা ফরেন, ফরেন এটা ফরেন, ফরেন এটা ফরেন। আপনি আমাকে চিনেন?
হ্যাঁ
আপনি কোন ক্রাইমের সাথে যুক্ত আছেন আমি বাইর করতেছি, বুঝেন নাই?
কর কর,
ফরেন ফরেন ফ্যান ফরেন
ছাড় ছাড়, হ্যাঁ ছাড়, এটা ছাড়।
দেন, ঢুকেন, হাত ঢুকেন।
দেখতেই সুন্দর লাগে।
বাসা কই?
তোর বাসা,
ঠান্ডা ঠান্ডা মাথা বলে দিবেন বাসা কই, বাসা কই, বাসা কই, বাসা কই, বাসা কই, কাজ তো শেষ, বাসা কই?
তোর আয় হ্যান্ডকাপ লাগা, সেটা পরে হ্যান্ডকাপ ল, ওটা পরে, ওটা পরে হ্যান্ডকাপ ল, ধর।
এই হাতটা দত্ত শিশির, সোজা ওইদিকে তাকান, আমি কি বলি এবার শুনেন।
হ্যাঁ হ্যাঁ
ওই ক্যামেরার দিকে তাকান।
ভাই এই জায়গাটার নাম কি?
আফতাবনগর,
ফুলাই ফেলছি বাবা, হাত তো শক্ত আছে।
কি টাকা?
আফতাবনগর মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স।
কোন হাত দিয়ে মারছেন?
মাথা দিয়ে হেড মারছে,
এ হাত দিয়া?
হ্যাঁ এটা লবি,
মাথা দিয়ে হেড দিছে।
হ্যাঁ, এটা দিয়ে একটা দিবেন, দিলে খুশি হইবেন।
এটা লবি, এটা লবি।
যান, অনেক হয়েছে, অনেক কষ্ট দিচ্ছেন, এবার এদিকে তাকে একটা হাসি দেন, অনেক কষ্ট দিচ্ছেন, দেন।
আরে রাখ না, আরে রাখ, কি কস তুই? এই পর্যায়ে থাকস আর আমি দেখতেছস আমি হলাম টোকাই।
হ্যাঁ এই জায়গায় দিয়ে তাকিয়ে দাঁড়ান দাঁড়ান, টোকাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান।
হ্যাঁ বাড়ি কর।
ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটার পরিবার খুঁজে পেতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন।
ওয়ান ওয়ান বুঝতে পারছেন? ওয়ান
বর্তমানে মানুষটা আছে আফতাবনগর বটতলা মসজিদ কমপ্লেক্সের সামনে, মসজিদ মাদ্রা আফতাবনগর মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সের সামনে উনি এই জায়গাতে আছে, এই জায়গাতেই থাকেন।
ওকে। এই হ্যান্ডকাপটা বাড়ি কর, ওই হ্যান্ডকাপ।
ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
Hello video.